যে খবরটা সকাল থেকে আমরা দেখছি, আপনারাও দেখছেন একাত্তর টেলিভিশনে, যমুনা টিভিতে। যমুনা টিভি বলছিল যে একদম ঘোষণা দিয়ে আওয়ামী লীগ বিএনপি মারামারি হচ্ছে এবং বিশাল লোকজন, এক দুজন না, এবং পূর্ব নির্ধারিত একটা স্থান ঠিক করে এই সময় আসবি। একাত্তর টিভিতে আমরা নিউজটা দেখেছি, সেখানেও নেতৃত্ব দিয়েছেন আওয়ামী লীগের একজন, বিএনপির একজন। তো কয়েকটা দিক আমি আপনাকে বলি। প্রথমত, আওয়ামী লীগ এরকম ঘোষণা দিয়ে মারামারি করছে, এতে আমি একটু তাজ্জব হয়েছিলাম। প্রথমে একজন যখন বলল, তখন আমি খবরটাতে আমার মনে হয়েছে রিলায়েবল অথেন্টিফিকেশন দরকার। তো যমুনা টিভির নিউজ দেখলাম যমুনার অনলাইন পোর্টালে, তারপর হচ্ছে আপনার একাত্তরে দেখলাম। দেখে পরে যেটা বুঝলাম, এটা হয় বেসিক্যালি এটা গ্রামীণ গণ্ডগোল, তবে শক্তি আওয়ামী লীগ এবং বিএনপি দুই দলের দুই দিকেই ছিল এবং নেতৃত্ব তারা দিয়েছে। আসলে হয় কি জানেন, আমাদের গ্রেটার ময়মনসিংহ অঞ্চলে এবং সুনামগঞ্জ, সিলেটের বিভিন্ন জায়গায়, কিশোরগঞ্জে, হবিগঞ্জে, বিশেষ করে এই হাওর অধ্যুষিত এলাকাগুলোতে এরকম ঘোষণা দিয়ে, ডিক্লেয়ার দিয়ে, দিনক্ষণ ঠিক করে, বলতে পারেন লগ্ন দেখে মারামারি করার একটা পুরনো ট্রেডিশন আছে। এই আজকালকার ডিজিটাল যুগের আগেও একসময় ঘোষণা দিত, মসজিদে ঘোষণা দিত বা ঘোষণা হতো যে এত তারিখ বা এইবার তোদের সাথে আমাদের মোকাবেলা হবে, এবং যারা যাদের মতো করে দেশীয় জিনিসপত্র সংগ্রহ করে ওই এক গ্রাম, পুরো গ্রামের সুপারি গাছ সব কেটে ফেলতো, কারণ সুপারি গাছ দিয়ে ওই যে আপনার বলম বলে না, ওই টাইপের একটা জিনিস বানানো যায়। নারকেল গাছ কাটতো, তাল গাছ কাটতো, তারপর বিভিন্ন রকম সব ঢাল তরবারি এগুলো জোগাড় করতো। এইটা এখনো গ্রামাঞ্চলে অনেক জায়গায় আছে এবং এটার মধ্যে একটা তাদের সাংঘাতিক কৃতিত্ব নির্ভর করে। তবে এবারেরটা একটা রাজনৈতিক রূপ পেয়েছে। চলুন একটু আমরা যারা এখনো জানেননি তারা একটু খবরটা যদি জেনে নেন। দিনক্ষণ স্থান ঠিক করে দুই পক্ষের সংঘর্ষ, আহত অর্ধশতাধিক। উপজেলা নির্বাচনে সাবেক এমপির ছেলের পক্ষে কাজ না করা নিয়ে খুব অনেকদিন ধরেই পুষছিল দুই পক্ষ। এবং সাবেক এমপি হচ্ছে, আমি যাকে বলি যে মোটামুটি যদি বলেন যে একজন ক্লিন ম্যান, আব্দুল মান্নান, সাবেক পরিকল্পনা মন্ত্রী, তার ছেলের ইলেকশনে এক পক্ষ সাপোর্ট করেছিল, এক পক্ষ করেনি। হঠাৎ একটি ঘটনায় সেই জেরে, মানে ওই যে এমপির ছেলেকে উপজেলা ইলেকশনে সাপোর্ট করেনি, ওই জেরে আগুনে ঘি ঢালার মতোই উস্কে দেয়। পরে রীতিমতো যুদ্ধাঙ্গি হয়ে ঘটা করে সংঘর্ষে জড়ায় তারা। মারামারি করার জন্য ঠিক করা হয় নির্ধারিত জায়গাও। ঘণ্টাব্যাপী চলা সংঘর্ষে আহত হয়েছেন উভয় পক্ষের অর্ধশতাধিক। তাদের স্থানীয় হাসপাতাল সহ বিভিন্ন জায়গায় সিলেট ওসমানীতে ভর্তি করা হয়েছে। এই অশান্তির আগুন জ্বলেছে শান্তিগঞ্জ উপজেলার ঠাকুরভোগ গ্রামের ছয় হালের মাঠে ঘণ্টাব্যাপী সংঘর্ষ হয়, একেবারে ফুটবল ম্যাচের মতন। এতে এক পক্ষ ছিলেন ছয়হাল ইউনিয়ন বিএনপির সভাপতি নূর মিয়া ও অপরপক্ষে ইউনিয়ন আওয়ামী লীগের সহসভাপতি সুফি মিয়ার লোকজন। স্থানীয়রা জানান, বিগত উপজেলা নির্বাচনে সাবেক পরিকল্পনামন্ত্রী এম এ মান্নানের ছেলের পক্ষে কাজ না করায় দীর্ঘদিন ধরে গ্রামের নূর মিয়া ও সুফি মিয়ার লোকদের মধ্যে বিরোধ চলছিল। শুক্রবার একটি ঘটনা নিয়ে নতুন করে দুই পক্ষের মধ্যে বিরোধ বেড়ে যায়। পরে শনিবার সকালে ঘোষণা দিয়ে তারা সংঘর্ষে জড়ান, চলে ঘণ্টাব্যাপী। এতে উভয় পক্ষের অর্ধশতাধিক আহত হন। তারা বিভিন্ন হাসপাতালে চিকিৎসা নিয়েছেন। শান্তিগঞ্জ থানার ওসি আকরাম আলী যে তিনি জানাচ্ছেন, খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ মোতায়েন করা হয়েছে। পরিস্থিতি এখন শান্ত রয়েছে। মনে প্রশ্ন দুইখানা। একটা হলো, এই সময় আওয়ামী লীগ আসলো কোত্থেকে? দ্বিতীয়ত হলো, পুলিশ, ওই যে আমি সবসময় বলি, the patient has been died before the doctor came. ওনাদের তো গ্রামগঞ্জেও সোর্স থাকে, তো ওনারা যখন এরকম ঘোষণা দিয়ে আয়োজন করছে তখন কেন যাননি? এক ঘন্টা খেলে ফেললো, তারপরে ওনারা কেন গেলেন? আরেকটু এই সেমি প্রশ্ন আছে, সেটা হলো সেই ইলেকশন হয়েছে কবে? আওয়ামী লীগে তো বিদায় হয়েছে 6 মাস, 1 বছর আগে প্রায়। তো সেই ইলেকশনের রেশ এখনো কিভাবে থেকে যায়? আওয়ামী লীগও বিদায় হয়েছে, ক্ষমতা থেকে গেছে, আওয়ামী লীগ নেতারাও নাই, ইতিমধ্যে মান্নান সাহেব একবার জেলও ঘুরে এসছেন, তাহলে এখন কেন সেই রেশ? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি Atik Rahman, Purnia.